আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা পরোটা বা layer paratha recipe. এই পরোটা বাকি সব পরোটার থেকে কিছুটা ভিন্ন হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পরোটা বানানোর জন্য প্রথমে নিচ্ছি 2 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলের সাথে ময়দাটা প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নেব। এখন এই ব্যাটারটা ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। 10 মিনিটের মধ্যে ব্যাটারটা আরও বেশি সফট হয়ে আসবে। 10 মিনিট পর ডোটা পুনরায় মথে নিতে হবে। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি ঢেকে রাখবো আর একটা লেচি নিয়ে পাতলা একটা রুটি বানিয়ে নেব। এই পর্যায়ে আমি 1/4 কাপ তেলের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। সেখান থেকে পরিমাণ মতো তেল নিয়ে রুটির ওপর ব্রাশ করে দিয়েছি। ভিডিও থেকে ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা এই কাজটা করে নেবেন। এখন একটা ছুরির সাহায্যে এভাবে চিকন করে রুটিটা কেটে নিতে হবে। হাতের কাছে পিজা কাটার থাকলে পিজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। সম্পূর্ণ রুটি কাটা হয়ে গেলে এভাবে একসাথে করে নিতে হবে। এখন হাতের সাহায্যে পেঁচিয়ে রুটির মতো গোল করে নিতে হবে।
এখন এভাবে বেলে নিলেই রেডি হয়ে যাবে লাচ্ছা পরোটা। আমি আগে প্যানটা হালকা গরম করে নিয়েছি। এখন পরোটা দিয়ে দুই পাশটা হালকা করে ভেজে নেব। ফ্রোজেন করে রাখতে চাইলে এভাবে রেখে দিতে পারেন। দুই পাশটা যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে পরোটাটা ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমার এই পরোটার লেয়ারগুলো কিন্তু বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। দুই পাশটা যখন ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে পরোটাটা তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।